স্যার, আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া?
দক্ষিণবঙ্গ শুষ্ক, উত্তরবঙ্গতে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হবে। এগুলো হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার। এবং বৃষ্টিপাতের যে স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনটা, ওটা প্রতিদিন একরকম থাকবে না। কখনো এটা যেমন ধরুন আজকে দার্জিলিং এবং কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফল বলা হয়েছে এবং অন্য যে জেলাগুলো বললাম সেগুলোতে আইসোলেটেড রেনফল বলা, আইসোলেটেড রেনফল। তো কিন্তু রেনফল আছে দক্ষিণবঙ্গের এই কয়েকটা জেলাতে, এই সরি উত্তরবঙ্গের এই কটা জেলাতে। এবং উত্তরবঙ্গের এই কটি জেলাতে সতর্কবাণীও আছে, থান্ডারস্টর্ম, রেন। আজকে তো হেলেরও থান্ডারস্টর্ম আছে, এই হেলেরও ওয়ার্নিং আছে, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার। আর দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই এই আগামী 5 দিন আপনার অস্বস্তিকর দিন এবং উষ্ণ দিন, hot days and discomfort days থাকবে। এবং তার মধ্যে I think third, fourth, no, third, fourth and fifth, সেখানে আপনার পশ্চিমের যে জেলাগুলো আছে, যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এগুলোতে আপনার হিট ওয়েভ কন্ডিশন মানে তাপপ্রবাহ কন্ডিশন প্রিভেল করবে।
যে জলপাইগুড়ি এবং সেই সংলগ্ন এলাকায় বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে ঝড়ের তাণ্ডবে। এই ঝড়ের উৎপত্তিটা কখন হয়, কতক্ষণ ধরে এই ঝড়টা স্থায়িত্ব ছিল এবং কোন কোন এলাকা ক্ষতিগ্রস্ত, কত কিলোমিটার বেগে এই ঝড় হয়, যদি একটু বিস্তারিত বলেন।
বলছি নিশ্চয়ই। জলপাইগুড়িতে আমাদের একটি অফিস আছে, সেই অফিসের দুই কর্মচারী ঝড় হওয়ার আগে থেকেই পুরো ঘটনাটা ওনারা অবজারভেশন করছিলেন। তাদের অবজারভেশন অনুযায়ী তারা 2:45 থেকেই গুড়গুড় আওয়াজ শোনা যাচ্ছিল এবং ওই গুড়গুড় আওয়াজটা ধীরে ধীরে বাড়তে শুরু করে, কিন্তু কোনো লাইটনিং কিন্তু অবজার্ভ হয়নি। হাওয়ার গতিও ধীরে ধীরে বাড়তে থাকে, মেঘ ধীরে প্রথমে থাকে গ্রে, তারপর ধীরে ধীরে ঘন কালো রূপ মেঘে পরিণত হয়। হাওয়ার গতি বাড়তে বাড়তে 3:15 থেকে 3:23-এ হাওয়ার গতিটা ম্যাক্সিমাম হয় এবং তাদের অবজারভেশন অনুযায়ী এটা হচ্ছে 7 to 8 Beaufort scale, যেটাকে যদি কনভার্ট করলে মোটামুটি 50-60, হ্যাঁ 60 থেকে 75 কিলোমিটার পার আওয়ার গতিবেগে দেখা যায়। এবং ব্যাপারটা হচ্ছে যে যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত সেগুলো হচ্ছে বার্নিশ এরিয়া নিয়ার ময়নাগুড়ি ডিস্ট্রিক্টে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। মোস্ট ডিভাস্টেটেড এরিয়া হচ্ছে বার্নিশ থেকে দেউড়িয়া বাড়ি রাজারহাট বলে একটা জায়গা আছে, যেটা কিনা 8 কিলোমিটার ফ্রম বার্নিশ ওখানে। এবং ওইখানের যে সমস্ত ক্ষয়ক্ষতির যে ছবি এবং সাধারণ গ্রামের লোকদের বক্তব্য বা গ্রামের লোকের কথা থেকে এটা মনে হয় যে এটা একটা ছোটোখাটো টর্নেডো ছিল। এবং টাইম যেটা বললাম সেটা তো ওইটাই বললাম, 3 সাড়ে 3টের মধ্যে কিন্তু পুরো এপিসোডটা ফিনিশ হয়ে যায় আর কি। তো এইটুকুই।
এই টর্নেডোর কি আবার সম্ভাবনা আছে?
টর্নেডো আবার সম্ভাবনা আছে কিনা এটা এরকম করে বলা তো মুশকিল, কারণ টর্নেডোটা সাধারণত কীরকম হয়, যখন কোনো একটা ছোট আইসোলেটেড জায়গাতে প্রচণ্ড হিটেড হয়ে যায়, তখন কী হয়, ওইখানকার হাওয়াটা সাট করে ওপরে উঠে যায়। এবারে যেই হাওয়াটা উঠে যায় ওই জায়গাটাকে পূরণ করার জন্য আশেপাশের জায়গা থেকে হাওয়া আসতে শুরু করে। এবং হাওয়া দেখুন কোনো ফোর্সে যখন আসে, as per Newton law straight line আসে। এবারে আসার সময় it is not due to earth's rotation. মনে করুন কোনো অবস্টাকালে যদি ধাক্কা, মনে করুন আপনি এরকম করে আসছে, কোনো অবস্টাকালে যখন ধাক্কা খেয়ে যাবে তখন ওই ধাক্কার জন্য গতিটা যেরকম হবে সেই গতিতে ওটা ঘুরতে থাকবে। এই জন্যে টর্নেডোতে not necessarily এয়ারকে সবসময় অ্যান্টি ক্লকওয়াইজেই রোটেট করতে হবে, কখনো ক্লকওয়াইজও কিন্তু রোটেট করে। It is true for the water spout also. আর
স্যার, একটা বিষয় যেটা স্থানীয়রা বলছেন যে
প্রথম কথা, আপডেট দিতে গেলে তার প্রেডিকশন দরকার। সাইক্লোনের ক্ষেত্রে আমরা কেন দিতে পারি? একটা সাইক্লোন হওয়ার 14 দিন আগে থেকে আমরা আমাদের নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন চার্টে আমরা তার সিগনেচার দেখতে পাই। এবারে কথা হচ্ছে কি, এই যে প্রেডিকশন স্কিলটা নির্ভর করছে যে ওয়েদারটা তার স্কেলটা, টর্নেডো প্রচণ্ড ছোট স্কেলের একটা ফেনোমেনা, ওই ছোট স্কেলের ফেনোমেনার এত আর্লি প্রেডিকশন করার ক্ষমতা শুধু আমাদের কথা ছেড়ে এমনকি ইউএসএতেও নেই এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত টর্নেডোটা আমরা অবজার্ভ করি, হ্যাঁ, টর্নেডো লাইক সিচুয়েশন যখন, এই জন্য আমরা টর্নেডো বলতে পারি না। দেখুন কালকে সকালেও যখন মিডিয়া ব্রিফিং হয়েছিল তখন কিন্তু আমরা থান্ডারস্টর্মের কথা কিন্তু বলেছি। আমরা খুব বেশি হলে থান্ডারস্টর্ম না, এখন থেকে যদি আমাকে জিজ্ঞেস করে 4টের সময় টর্নেডো হবে কিনা, I don't know বিশ্বাস whether will be able to tell or not. না, এখনো পর্যন্ত আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার, আমার যতটুকু জ্ঞান বুদ্ধি তাতে মনে হয় খুব বেশি হলে একটা সিভিয়ার থান্ডারস্টর্ম আমরা বলে দিতে পারি, হ্যাঁ, tornado prediction is very very difficult.
যেটা সাধারণত বলা হয়।